Hello everyone, good morning. দেখো চলে আসলাম সকালবেলায় তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি খাবার দিয়েই শুরু করলাম। সকালেই আমার রান্না হয়ে গেছে। রান্না করেছি ভাত, আলু সিদ্ধ মেখে রেখেছি, আর ডাল, উচ্ছে আলু চচ্চড়ি এটাই করেছি। আর রাতের জল দেওয়া ভাত একটু আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, টিফিনটাও গুছিয়ে দিয়েছি, তাই তোমাদেরকে একটু দেখালাম। তারপরে দেখো ছেলেকে আঁকাতে এসছে, আঁকা শেখাতে এসেছে, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমার ঘর তো মানে সব কিছু মানে আঁকা শেখাতে এসছে যেহেতু, তার আগে আমার ঘরটা পুরো কমপ্লিট করে নিয়েছি গুছিয়ে আমি। আর আঁকা শেখানো হয়ে গেলে ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে, ও একটু কার্টুন দেখছে, জুস খাচ্ছে, একটু কার্টুন দেখছে। তারপরে আমার তো সমস্ত কাজ কমপ্লিটই হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে এর আগের দিন তো মানে বক্সের যে গ্রিলগুলো, গেটটা সব পরিষ্কার করেছি আমি, তা আমার বারান্দার জানলাটা আর এই যে ঘরের সাথে যেই জানলাটা আমার পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম যে সব কাজ যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, এই দুটো জানলা আমি পরিষ্কার করে নিই। আর আজকে মানে সকাল থেকে তোমাদের সাথে কোনো রকম কাজ আমি শেয়ার করতে পারিনি, কারণ আজকে খুব তাড়াতাড়ি করতে হয়েছে আমার, মানে সব কাজ, যেহেতু ভাত নিয়ে যাবে, রান্না বাড়ার একটা ব্যাপার থাকে, সকালে উঠেই বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে আগে রান্না বসিয়ে দিয়েছি, তারপর আবার ছেলেকে আঁকাতে আসবে, বাড়ির ঘরটাও একটু পরিষ্কার করে নিতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করতে গিয়ে আমি আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা আজকের ব্লগটি একটু অন্যরকমই হবে, তোমরা প্লিজ কিন্তু দেখো, কেউ স্কিপ করো না। আর তোমরা সবাই যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, এরকম প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো আছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এখন দুপুরবেলা, এখন একটা বাজে। আমার ছেলে মানে স্নান করানো হয়ে গেছে, আমারও স্নান করা হয়ে গেছে। ছেলে এখন মানে একটু ছবি আঁকছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই যে ও কী ছবি আঁকছে। দেখো এই যে একটা ছবি আঁকিয়েছে, গাছ, আকাশ, নৌকা, জল, এই একটা ছবি আঁকিয়েছে। ধরো
সোজা করে এবার।
ও যখন যখনই মানে টাইম পায়, মানে দুপুরের দিকে টাইম থাকে যখন, তখন তখনই ছবি আঁকে। এই দেখো এইটা একটা রথ আঁকিয়েছে। আর এই দেখো একটা পদ্ম ফুল আঁকিয়েছে, খুব সুন্দর হয়েছে পদ্ম ফুলটা।
এই দেখো, এই ছবিটা এখন আঁকছে, মানে আঁকা হয়ে গেছে, এটা রং করছে এখন, একটা গ্রামের পরিবেশ এটাই আঁকছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ও আঁকছে আমি বসে রয়েছি, বসে বসে দেখছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। না তুমি আঁকো। এই যে ওর রং পেন্সিল সব রয়েছে, এগুলো দিয়েই আঁকছে ও, বসেছে এখন আঁকতে। তোমাদের সাথে কথা বলবো বলে পাখাটা অফ করে দিয়েছি, খুব গরম লাগছে। ছেলে দেখো ঘেমে একবার স্নান করে উঠেছে। তা দাঁড়াও, তা এখন এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার পরে। আমরা এখন দুপুরে মানে ছেলে রাখা হয়ে গেলে ছেলেকে খাইয়ে দেবো, আম্মু খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমরা একটু শোবো, সেই বিকালবেলা ঘুম থেকে উঠবো। তা দেখা হবে সেই বিকেলবেলা, যদি পারি তোমাদের সাথে দেখা হবে। এখন এই পর্যন্তই, ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা হবে।
দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে, ছেলে আর আমি খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছি, আর তখনই দেখি হঠাৎ মেঘ করেছে খুব, আর খুব জোরে বৃষ্টি হচ্ছিলো। আর সকাল থেকে এত গরম পড়েছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে খুব গরম লাগছিল। তারপরে এই যে বৃষ্টিটা হওয়ার পর ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, বেশ ভালো লাগছে। আর বৃষ্টিটা এসেছে প্রায় তখন সাড়ে তিনটের দিকে বৃষ্টিটা আরম্ভ হয়েছিল। আর দুপুরের দিকটা তখন শুয়েছি, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লেগেছে, ঘুমটা বেশ ভালোই হয়েছে। নাহলে গরমের জন্য মানে ঘুমাতেই পারছিলাম না। তা বৃষ্টি হচ্ছিলো ভাবলাম, বৃষ্টি হচ্ছিলো বলে তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার বাড়ির সামনে যে পুকুর আছে, পুকুরের সামনে পুকুরের জলে বৃষ্টি পড়লে তো কি দারুণ লাগে দেখতে বলো, সেই জন্যই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম ছেলে আর আমি। তারপরে বৃষ্টিটা একটু কমলো, তারপরে আমরা দুজনেই শুয়েছিলাম। ঘুম থেকে উঠলাম বিকালবেলা, উঠেছিল হাত মুখ ধুয়ে নিলাম, আমিও ধুয়ে নিলাম। তারপর তোমাদের দাদা ভাই বাড়ি চলে আসলো। তোমাদের দাদা ভাই বাড়ি এসেছিলো, এসে তারপরে ও ফ্রেশ হয়ে নিল। তা বললো যে খিদে পেয়েছে, তা ও রুটি নিয়ে এসেছিলো, কলা নিয়ে এসেছিলো, সেটাই আমরা সন্ধ্যাবেলা বসে আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে হচ্ছে ঘরটা আরেকবার আমি পরিষ্কার করে নিলাম, যেহেতু খেয়েছি একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমি ছেলেকে বই বই পড়াতে বসে গেছি, কারণ ছেলেকে তো পড়াতেই হবে, ছেলের আগামীকাল পড়া রয়েছে, আর পড়া না করলে কি প্রতিদিনই ওকে পড়াতে হয় আমার। তা ভাবলাম যে ছেলেকে পড়িয়ে নিই, তারপর আমার তো আবার রাতের রান্না আছে, রান্নাও করতে হবে। আজকে রাতে রান্না করেছিলাম, ভাত করেছিলাম আর আলু সিদ্ধ দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই মাছ এনে দিয়েছিল, ও বাড়ি না থাকলে পরে মাছ খেতেও ইচ্ছা করে না, তাই আমি ভাবলাম মাছটা রেখে দিই ফ্রিজে, আর রাত্রে আসবে যখন রাত্রে গরম গরম ছেলেকে আর ওকে ভেজে দেবো। আর আমার ছেলে ডাল আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়েছিলো দুপুরে, ওর তো মানে ছেলের ওর বাবার ডাল হলে তো আর কিছু লাগে না। তা ছেলেকে বলেছিলাম দুপুরবেলা মাছ ভেজে দেওয়ার কথা, তা বললো বাবা যখন আসবে রাত্রে একসাথে খাবো, তাই ওই রাত্রেই ওদের মাছ ভাজা করে দিয়েছি, আর আমি আর খাইনি।
আমার মাছটা অতটা ভালো লাগে না, আমি আলু সিদ্ধ দিয়েই ভাত খেয়েছিলাম। তারপরে আবার দেখো আমরা সন্ধ্যাবেলা টিফিন টিফিন খাওয়া হয়ে যাওয়ার পর তারপর তোমাদের দাদাভাই আবার একটু সবজি বাজার আনতে গেছিলো, কারণ সকালে উঠেই তো আমার রান্না, সেই জন্য ও গেছিলো। তা তখন মানে যাওয়ার সময় তখন রাস্তার কিছু মুহূর্ত একটু মানে ভিডিও করে নিয়ে এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু তোমরা দেখো কেমন লাগছে, কমেন্টে জানিও। আর আমাদের হচ্ছে এখানে যে নতুন রোড করেছে, এত সুন্দর লাগছে না রাস্তাগুলো, রাত্রে তো খুব সুন্দর লাগে, সারা রাস্তা এরকম আলো জ্বলে। আর এখানে ব্রিজ হয়েছে নতুন, সেই ব্রিজটাও তোমাদের সাথে একদিন শেয়ার করবো, আমরা যখন যাব সেই ব্রিজে তখন তোমাদের সাথে শেয়ার করবো। দেখবা তোমাদের খুব সুন্দর লাগবে দেখতে, আর দারুণ লাগছে পুরো রাস্তাটা।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম রাত্রে। রাত্রে আমরা এখন খাওয়া দাওয়া করছি। এই যে গরম গরম ভাত, আলু সিদ্ধ আছে, ডাল, তারপরে হচ্ছে উচ্ছের তরকারি, আর যে মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা ছেলের এক পিস, তোমাদের দাদা ভাইয়ের এক পিস, আমি খাবো না, আমি আলু সিদ্ধ ঘি দিয়ে খাবো। এইসব ভাত বাড়া হয়ে গেছে, যে ছেলেকেও খাইয়ে দিচ্ছি। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night.